আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আহসান কবির, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় আইন ও বিচার বিভাগে সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। আমি বিভিন্ন সময় আপনাদের সাথে কিছু আইনি বিষয় নিয়ে কথা বলবার চেষ্টা করছি। আজ তেমন একটি বিষয়, কিশোর অপরাধের আসলে কারণগুলো কি। প্রথমে বলতে হয় যে সোশ্যাল ট্রানজিশন, আমাদের মতো যে উন্নয়নশীল দেশগুলো আছে তাদের অর্থনীতি এগ্রি বেসড। সো কৃষি নির্ভর অর্থনীতি থেকে যখন আমরা আমরা শিল্প নির্ভর অর্থনীতির দিকে আমরা ধাবিত হচ্ছি, ঠিক এই সময়টায় আমরা দেখছি যে কিশোর অপরাধের যে প্রবণতা বা হার সেটা বেড়ে যাচ্ছে। দারিদ্রতা সেটা অন্যতম একটা কারণ কিশোর অপরাধের। প্রবলেমেটিক ফ্যামিলি, বাবা মায়েদের মধ্যে বিভিন্ন সময় যে ঝগড়া বিবাদ, বাবা মায়েদের মধ্যে যে ডিভোর্স এবং ল্যাক অফ প্যারেন্টাল কন্ট্রোল, বাসার মধ্যে যে একটা ডিসিপ্লিন থাকা সেটা যদি না থাকে, সেগুলো অন্যতম কারণ। মাইগ্রেশন, আমরা দেখছি যে আমরা গ্রাম থেকে শহরের দিকে যাচ্ছি এবং একটা সময় আমরা কি করছি, বিভিন্ন ধরনের যে আমাদের যে মৌলিক অধিকার যে রক্ষা করবার ক্ষেত্রে, বেসিক নেসেসিটিস রক্ষা করবার ক্ষেত্রে জীবন ধারণের জন্য যে বিষয়গুলো দরকার সেটা যখন আমরা পূরণ করতে পারছি না, তখন আমাদের এই বাচ্চারা বিভিন্ন অপরাধ প্রবণতায় জড়িয়ে যাচ্ছে। আমাদের বাচ্চারা আসলে কাদের সাথে মেলামেশা করছে, বাচ্চাদের যে পারিপার্শ্বিকতা, কাদের কোম্পানি তারা পাচ্ছে, তো সেটাও কিন্তু অন্যতম কারণ কিশোর অপরাধের। আমাদের বাচ্চারা অ্যাকশন মুভি দেখছে এবং অ্যাকশন মুভি দেখে তারা একটা ক্রাইম কিভাবে সংগঠন করতে হয় সেটার যে টিপস অ্যান্ড ট্রিক্স তারা সহজেই জেনে যাচ্ছে। Unrestricted use of modern technology, আমাদের বাচ্চাদের প্রত্যেকের হাতে এক একটা করে স্মার্টফোন এবং কি কি কন্টেন্ট তারা দেখবে সেটা কিন্তু অভিভাবক হিসেবে কিন্তু আমরা অনেক সময় সেটা শতভাগ আমরা কিন্তু মেনটেন করতে পারি না। সো সেটাও একটা কিশোর অপরাধের কারণ। বাচ্চারা বিভিন্ন পর্নোগ্রাফিতে যে আসক্তি হচ্ছে, তাদের যে বায়োলজিক্যাল যে ম্যাচুরিটি বা পিউবার্টি যখন তারা অর্জন করছে এবং একটা সময় গিয়ে তারা এই বিভিন্ন অপরাধ প্রবণতার সাথে জড়িয়ে যাচ্ছে।
আরও একটা যে কারণ সেটা হলো ইনইকুয়ালিটি। ইকুয়ালিটির চর্চা কিন্তু আমাদের বাসা থেকে করতে হয়। আমাদের যদি একাধিক সন্তান থাকে তাহলে আমরা প্রত্যেককে সমানভাবে আমাদেরকে ডিল করা উচিত। অনেক ক্ষেত্রে আমরা দেখি অনেক বাবা মা আমরা একাধিক সন্তান থাকলে এক একজনকে এক একভাবে ডিল করি, বা ইকুয়ালিটির যে চর্চাটা সেটা আমরা বাসা থেকে অনেক সময় আমরা করতে পারিনি। ইনসিকিউরিটি অ্যাট হোম, আমরা কি করছি, অনেক সময় আমাদের বাচ্চারা আমাদের কথা শুনছে না এবং আমরা তাদেরকে প্রহর করছি, কনস্ট্যান্ট বিটিং করছি। তো সেটা অনেক সময় কিশোর অপরাধের অন্যতম কারণ। বাচ্চাদের ক্ষেত্রে আমরা অনেক সময় কী করছি যে তাদেরকে অবাধ যে স্বাধীনতা, সে স্বাধীনতা আমরা দিয়েছি এবং এর ফলে একটা সময় সে বিভিন্ন অপরাধ প্রবণতার সাথে জড়িয়ে যাচ্ছে। আমরা বাংলাদেশে আলোচিত যে বিভিন্ন কিশোর অপরাধ সংশ্লিষ্ট যে মামলাগুলো দেখি, সেখানে কিন্তু আমাদের এই অবজারভেশনগুলো বিভিন্ন সময় চলে এসছে। আমরা বাচ্চারা কি করছে, বিভিন্ন সময় কিছু চিপ যে লিটারেচার, ভালগার কমিক্স বা এরকম কিছু সেন্সেশনাল যে ম্যাগাজিন, যে এই ম্যাগাজিনগুলো দেখছে এবং একটা সময় গিয়ে তারা এই অপরাধ প্রবণতাগুলোর সাথে জড়িয়ে যাচ্ছে। আমাদের আমাদের মতো দেশে আসলে র্যাপিড গ্রোথ অফ পপুলেশন, জনসংখ্যা দ্রুত বৃদ্ধি হচ্ছে এবং এর ফলে অপরাধ প্রবণতা বাচ্চাদের বেড়ে যাচ্ছে। এডুকেশনের ঘাটতি, জিওগ্রাফিক্যাল যে বিভিন্ন ধরনের কারণ আছে, আমরা জানি সমতলের থেকে পাহাড়ি অঞ্চলে অপরাধ প্রবণতা বেশি, আরবানাইজেশন আরবানাইজেশন হচ্ছে এবং চাইল্ড লেবার, শিশুশ্রম, শিশুশ্রমের ফলে বিভিন্ন সময় আমাদের বাচ্চারা বিভিন্ন কাজে যখন ইনভলভ হচ্ছে এবং সেখানে তার সারাউন্ডিংসে চতুর্দিকে আমরা দেখছি একটা সময় কোনো না কোনোভাবে বিভিন্ন অপরাধ প্রবণতার সাথে জড়িয়ে যাচ্ছে। আজকে এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে নিশ্চয়ই আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।